আসসালামু আলাইকুম। আজকে আমাদের সমাজে রান্না হবে ঈদ উপলক্ষে। সকালে ঈদের নামাজ পড়ে এসেই আনুষ্ঠানিকতা শুরু করে দিলাম রান্নার, অর্থাৎ রান্না হবে পায়েস রান্না হবে। এর আগে আমাদের সমাজে প্রত্যেক সদস্যর এক গাবলা করে ভাত আনতো বা খিচুড়ি এনে এক জায়গায় সকলের ভাতগুলোকে মিক্সার করা হতো। এরপরে আবারও সেই গাবলায় করে ভাতগুলোকে মিক্সার করার পরে দিয়ে দেওয়া হতো। এবছর একটু ব্যতিক্রম ধর্মীয় কিছু করা হয়েছে, বিশেষ করে পায়েস রান্না হবে। সেই পায়েস রান্না করার পরে সকল সদস্যকে একটি নির্দিষ্ট পরিমাপ মতো ভাগ করে দেওয়া হবে। এদিকে আমি নামাজ পড়ে এসেই এখানে কাজে লেগে পড়লাম। যেহেতু আমার বাবা এই সমাজের প্রামাণিক অর্থাৎ প্রধান, এজন্য আমাকেই এখানে সার্বিকভাবে থাকতে হচ্ছে। এর আগেও অনেক কিছু করা হয়েছে এই সমাজে আমাদের, বিশেষ করে রান্না করা বা আরও কিছু, যেরকম কুরবানির ঈদে গরু এখানে জবাই করা হয় পাঁচ থেকে সাতটি, আটটি, দশটি, এইভাবে ছাগল গরু এভাবে সকলে মিলে আমাদের সমাজে সকলে মিলে একসাথে কুরবানির যার যার দেওয়ার সামর্থ্য আছে তারা দেয়। দেওয়ার পরে একসাথেই মাংসগুলোকে সাইজ করে ভাগ করা হয় বা যার যে পরিমাণ সেই পরিমাণে দেওয়া হয়। এভাবে সমাজের কাজ সকলে মিলে করি। আমাদের সমাজের সদস্য ষাট জন, আজকে দুইজন বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখন বাষট্টি জন সদস্য হয়েছে আমাদের সমাজে। এই বাষট্টি জন পরিবারে আমরা পায়েস রান্না করে প্রত্যেক বাড়িতে পৌঁছে দেব এবং এখান থেকেই বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। কেউ যদি অনুপস্থিত থাকে তার বাড়িতেও আমরা পৌঁছে দেব। এভাবে আমাদের কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা এই যে পায়েস নামালাম, পায়েস নামানোর পরে রান্না করা হয়ে গেছে। এখন শুধু লাড়তে হবে, অর্থাৎ ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে আমরা ভাগ যোগ করে দেব, অর্থাৎ খাতা অনুযায়ী লিস্ট অনুযায়ী তাদেরকে আমরা দেব। আমাদের আজকে যে পায়েস রান্না করলাম খুবই সুস্বাদু হয়েছে, একটু চেক করে দেখলাম খুবই সুস্বাদু হয়েছে। গ্রামের অনেকেই ময় মুরব্বী এসেছে, বিশেষ করে বসে রয়েছে আমাদের সমাজের সদস্য যারা তারা, এবং অনেকেই রাস্তার থেকে যারা ছিল তাদেরকেও আমরা ডেকে নিয়েছি, একসাথে প্লেটে করে খেতে দেব। এবং আগে প্রথমে যারা সমাজের সদস্য, যারা আমাদের সদস্য বাষট্টি জন, তাদেরকে পৌঁছে দেব। এদিকে আমার বাবা সার্বিকভাবে পরিচালনা করছে, এদিকে খাতা কলম নিয়ে সুমন দাঁড়িয়ে পড়েছে, আর আমার কাজ হচ্ছে সার্বিকভাবে পরিচালনা করা। এদিকে প্রথমে শুরু করা হলো, আমাদের দেয়া হলো। এইভাবে প্রথমত একবার করে আমরা দেব, এরপরে আবার আরেকবার করে দেব। এভাবে পর্যায়ক্রমে বাষট্টি জনকে আমরা এভাবেই খাবার পৌঁছে দেব, অর্থাৎ এই পায়েস পৌঁছে দেব। এভাবে সমাজের সকলের মাঝে যে আমাদের একতা রয়েছে ঈদের দিন তা প্রমাণিত, এবং সকলে মিলেই একসাথে একই পাতিলে রান্না করে যে খাওয়ার ঐতিহ্য সেটাই আমরা ধরে রেখেছি। বিশেষ করে এর আগে আমরা খিচুড়ির বা আইটেম করতাম, এবার পায়েস করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।